আসসালামু আলাইকুম, Raisa Selai Ghor পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে ডলার বসাবেন বসাতে হয় এবং ডলার বসানোর পরে ফুল তুলতে হয়, সেটাই মূলত আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আজকে কোনো ডিজাইন করে দেখাবো না, শুধু ডলার বসানো এবং ডলার বসানোর পরে ফুল তোলা, এটাই মূলত আপনাদেরকে দেখাবো। এজন্য ডলার বসানোর জন্য প্রথমে আমি যে জামাটার উপরে কাজগুলো করব সেটার উপরে আমি প্রথমে মার্ক করে নেব। আপনারা আপনাদের মতো মার্ক করে নেবেন। আমি শুধু ডলারের যেখানে বসাবো সেটাই মার্ক করে নিয়েছি। আপনাদের আপনারা আপনাদের ইচ্ছা মতো মার্ক করে নেবেন। মার্ক করা হয়ে গেছে। এখন আমি ফ্রেমটা বসাবো, নিচের পার্ট আগে বসাবো। তার ফ্রেমটা বসানো হয়ে গেছে। এখন আমি যেখানে মার্ক করে নিয়েছি মার্কের উপরে আমি এখানে ডলার বসাবো, ডলার বা mirror যে যেটা বলে। ডলার বসানো হয়ে গেছে। এখন আমি নিচ থেকে যে ছিদ্রটা আছে ডলারের এক পাশে, ওই ছিদ্রের ভিতর দিয়ে লুপে ভিতর দিয়ে আমি সুতা এনে আবার এই এক পাশ আটকে দিব। আটকানো হয়ে গেলে পরের পাশটাও ঠিক আমি একইভাবে আটকে দেব। আটকানো হয়ে গেছে। এখন আমি আড়াআড়িভাবে সুতাটা এই ডলারের উপর দিয়ে সেলাই করে নেব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন। এই ডলারটা বসানোর জন্য সবাই প্রথমত আপনার আপনাদের মতো আমি এখানে আমার মতো আড়াআড়ি সেলাই করে নিতেছি। আপনারা আপনাদের মতো কম বেশি করে সেলাই করে নিতে পারেন। দেখেন আমি কিভাবে এই আড়াআড়ি সেলাইটা করতেছি। ঠিক এইভাবে করলে আপনারা খুব সহজেই ডলারটা বসাইতে পারবেন। খুবই easy, ভালোভাবে বসালে কিন্তু দেখতে খুবই ভালো লাগে। একটু মনোযোগ সহকারে দেখেন, দেখলে খুব সহজেই বুঝতে পারবেন। আমি অলরেডি এখানে আমি তিনবার আড়াআড়ি সেলাই দিয়ে নিয়েছি, আরও একাধিকবার করতে হবে সেলাইটা।
আল্লাহ
এই আড়াআড়ি সেলাই দেওয়ার জন্য আপনার
আল্লাহ
কোনাকুনিভাবে এইটা আড়াআড়ি সেলাই দিবেন, তাহলে খুব সহজে আপনারা কাজটি করতে পারবেন।
আবার
আড়াআড়ি সেলাই করা প্রায় আমার শেষে, আড়াআড়ি সেলাই করা হয়ে গেছে।
আল্লাহ থেকে
এখন আবার আমি মূল কাজ করে নেব।
আটটা মানে
মূল কাজ করার জন্য আপনি যে কোনো মূল কাজ করার জন্য আপনারা যে কোনো এক পাশ থেকে কাজটি শুরু করতে পারবেন। এখন যে এখানে আমি আড়াআড়ি কাজ করেছি, ওই আড়াআড়ি কাজের ভিতর দিয়ে সুই এই আড়াআড়ি সেলাইয়ের ভিতর দিয়ে আমি সুইটা দিয়ে এই কাজটা করব। মূলত এখানে চেন সেলাইয়ের মতো আমি কাজগুলো করব। দেখেন আমি করতেছি, একটু মনোযোগ সহকারে দেখেন, দেখলেই খুব সহজেই বুঝতে পারবেন। পরপর আমার এভাবেই চেন টানার মতো কাজটি করে যেতে হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আর আমি তিনটা করেছি অলরেডি। এই একইভাবে আপনার এই কাজটি করতে হবে। এখন চেন সেলাই করে এভাবে আমার কাজটি করতে হবে। আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন, দেখলেই বুঝতে পারবেন। কাজটি শেষ হলে কিন্তু দেখতে খুবই ভালো লাগে। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবেন, দেখলেই আপনারা পুরোপুরি শিখতে পারবেন ডলার কিভাবে ডলার বসাতে হয় এবং বসানোর ফুল পরে ফুল তৈরি করতে হয়। এভাবে আমি এই রাউন্ডের পুরো কাজটি কমপ্লিট করে নেব। আপনারা যাতে খুব সহজেই বুঝতে পারেন এই জন্য এই কাজটি আমি একাধিকবার করে দেখিয়ে দিচ্ছি। আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন, দেখলে খুবই সহজেই বুঝতে পারবেন। খুবই সহজ একটি কাজ। এই কাজটি করার সময় আপনার ফ্রেমটা খুব টাইটভাবে বসাবেন না এবং খুব যে লুজভাবে বসাবেন না, মিডিয়ামভাবে বসাবেন। বসালে কাজটি ভালো সেট হবে, দেখতে ভালো লাগবে। এই একই নিয়ম ফলো করে আমার এই বাকি রাউন্ডের কাজ আমি কমপ্লিট করেছি। পুরোপুরি আমার ডলার বসানো শেষ, কাজটি আমার কমপ্লিট হয়ে গেছে। এখন প্রথম যেটা আমি চেন সেলাই করেছিলাম ওর ভিতর দিয়ে নিচ দিক সুই নিয়ে আমি কাজটি শেষ করে দেব। কাজটি শেষ করা হয়ে গেছে। এখন আবার যেখানে শেষ করেছি ওইখান থেকে আরেকটি রাউন্ডের কাজ আমি শুরু করব। দেখেন ওই যে চেন সেলাইটা করেছি ওই সেলাইয়ের ভিতর দিয়ে সুই নিয়ে আপনার আবার এখানে আমি চেন সেলাইয়ের মতো করব। প্রত্যেকটা সেলাইয়ের ভিতর দিয়ে আবার একটি করে সেলাই করব। দেখেন কিভাবে করতেছি।
আপনারা চাইলে এর চেয়ে বড়ও করতে পারেন, আবার ছোটও করতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, নতুন ভিডিওর জন্য পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। আল্লাহ হাফেজ।